যাদের জীবনে নিত্য অমাবস্যা, সেখানেই তারা পূর্ণিমার আলো ফেলতে চান চটুল নৃত্যের ছন্দে। বিশালাকার ধোঁয়ায় তাদের আবছা জীবনের বেঁচে ওঠা। কখনো সখনো দু চোখের পাতায় বলে যায় অনেক না বলা কথা। সখিনা নীল ঘাগরায় ঘূর্ণির তলে কি কখনো ভেসে ওঠে নীল বেদনার ঘূর্ণি, যা কিনা সে সযত্নে লুকিয়ে রাখে তার ভাবলেশহীন নির্লিপ্ত মুখের ভাঁজে। সখিনা, সুমিতা তাদের এই জীবনটাকে সযত্নে ঢেকে রাখেন তাদের সন্তানদের কাছে। তারা চান না এই উচ্ছৃঙ্খল আর অপাঙ্ক্তেয় জীবনের মাঝে বেড়ে উঠুক তাদের সন্তান। পারভিন আক্তার, আজ তার পড়তি বয়স। খদ্দের আকৃষ্ট করতে এই বয়সেও নাচ আর চাহনি দিয়ে প্রতিযোগিতায় নামেন উঠতি বয়সীদের সাথে। যে শিশুগুলো এই পরিবেশে বড় হচ্ছে, তারাও নাচ, গান আর ফুর্তির আবেহের মাঝে নিজেদের মানিয়ে নেয়। আর তাই তো নিষ্পাপ চোখে তাদের বিস্ময় একদিন পরিণত বয়সের অনিবার্যতা হিসেবে ধরা দেয়। এ এক অদ্ভুত পৃথিবী। মানুষগুলো কখনো অনেক আবেগপ্রবণ, আবার কখনো একেবারেই আবেগহীন ভাবলেশে, কখনো পরম মমতায় টেনে নেন অন্যের সন্তান, কেননা এই সন্তানই এক সময় হবে তার বার্ধক্যের আশ্রয়। আপনার কাছ থেকে তখন জানছিলাম রুমা আপা যে ছোট ছোট মেয়েরা এসে বাইরে থাকার চাইতে এখানেই নিরাপদে থাকে, এবং আমি আপনার সাথে কথা বলার মাঝখান দিয়ে আবার আরো অনেকের সাথে কথা বললাম, তো কেউ কেউ আসলে আনন্দেও থাকে। জিজ্ঞেস করলাম ঈদ কেমন হয়, বললো আমরা কাপড় চোপড় বানাই, গয়না বানাই। তো এই যে এই আনন্দে থাকার এই যে অধিকারটা অর্জন নিশ্চয়ই এত সহজ হয়নি। তো কি কি করে থাকেন আপনারা আসলে?
প্রথম আসে এখানে, আসার পরে তাদেরকে আমরা বলি যে এটা এমুক জায়গা, খারাপ জায়গা, তুমি যদি ভালো মেয়ে হও তাহলে চলে যাও, আর যদি বাইরে এইসব কাজ করে থাকো তাহলে করতে পারো। আমি তো এখানে থাকবো, আমি কি এখানে কি পাবো? তখন বলতেছে যে আমি কি পাবো মানে তুমি খাইতে পারতাছো, থাকতে পারতাছো, ভালো একটা নিরাপত্তা জায়গা পারতাছো। আমরা কোনো মানে তাদের সাথে ছলচাতুরি নাই, যা বলার এই কাজই করি, এই কাজই আমরা বলি। আর ভবিষ্যৎ তুমি আমার কাছে 4-5 বছর থাকবা, তোমার ভবিষ্যৎ আমি করে দিব। কি করে দিব? হয়তো বা দেখা যায় 30-40 হাজার টাকা দিয়ে দেই, তুমি আমার এনে 2 বছর থাকলা বা 1 বছর থাকলা, বা এনে একটা ঘর নিয়ে দেই, আমি যেভাবে থাকতেছি ঠিক তুমি এভাবে থাকবা, থাইকা তুমিও একটা কিছু করবা।
যদি মন চায় তুমি বাহিরে যাও। ও আবার বাবা মার অনেক মেয়েরা আছে যে আপা আমি গার্মেন্টস করলে মারে তো 1-1.5 হাজার টাকা দিতাম, তাহলে আমারে আপা 3-4 হাজার টাকা দেন, তোমার ঠিকানাটা বলো, ওইভাবে এসি পরিবহন করে আমরা টাকা পাঠাই দিব। ঠিক ওইভাবেই আমরা টাকাটা পাঠাইয়া দিই।
এখানে কাজ করে তারা পরিবারকে আসলে টাকা দিতে পারে সবাই।
টাকা দিতে পারে। আপনি যদি আপনার মনের কথাটা খুলে বলেন যে আমার ফ্যামিলি চালাইতে হয়, তখন আমার চিন্তা ভাবনা থাকবে যে মেয়ে যদি আজকে যদি এই মেয়েটা আমার কাছে নাই আসতো তখন আমি টাকাটা কোথায় থেকে ই করতাম, কামাই করতাম, ওর ধারাতে তো আমি খাইতেছি, ঠিক আছে।
হ্যাঁ, আপনার মানে এই যে সব সারাদিন আমি দেখলাম আপনি একদম ব্যস্ত সবকিছু নিয়ে, নানান কিছু নিয়ে, আবার রান্না বান্না সকল কিছু শেষ করতে হলো, সব নিজেকে করতে হলো। তো এই যে পুরো পরিস্থিতিটার মধ্যে আপনি সারাক্ষণ থাকেন, আপনার নিজের কখনো খারাপ লাগে না? নিজের জন্য একটু সময় বের করতে ইচ্ছে করে না?
অবশ্যই বের করতে ইচ্ছে করে, বাইরে যেতে ইচ্ছে করে, সংসার করতে ইচ্ছে করে, মানে এটা আমি সবচেয়ে বেশি ইচ্ছে করে এন্ড করব।
ইচ্ছে করে সংসার করতে?
এটা আমার মানে এটা আমার লক্ষ্য উদ্দেশ্য আছে, কারণ আমি শুরু করতে আমার লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমি চলাফেরা করতেছি।
আছে? আর তার মানে আমরা আপনাকে কখনো দেখবো যে আপনি সংসারে ফিরে গেছেন?
অবশ্যই, কেন দেখবেন না, এটা মানে আমার লক্ষ্য উদ্দেশ্য আছে।
বাহ, নিশ্চয়ই। ভালোবাসেন কাউকে রুমাপা?
ভালো তো বাসি আছে, আজ থেকে 13 বছর ধরে আমার তার সাথে সম্পর্ক।
কেউ আছেন? আচ্ছা, তাহলে বিয়ে করছেন না কেন? মানে আরো সময় নেবেন?
বিয়ে না, বিয়ে এখন করছি না, মানে বুঝাইতাছি আপনারে। এইখানে মনে করেন আমি তো একটা পরিস্থিতির শিকার, তাই না? আর যাকে আমি ভালোবাসি সে একটা শিক্ষিত লোক, মাস্টার্স পাস ছেলে, ঢাকায় থাকে।
আচ্ছা,
আর দ্বিতীয় কথা, আমার বাহিরে আমার গুছাইতে হবে,
আপনি যখন এখান থেকে চলে যাবেন তখন এই জায়গাটা তো আর মানে
আমি থাকবো না বা আমার কোনো অস্তিত্বই থাকবে না।
ঈদের দিন কি হয়, মানে কম থাকে লোকজন না বেশি থাকে?
ঈদের পরে 2-3 দিন পরে একটু ব্যবসাটা আমাদের একটু ভালো যায়।
আবার ভালো যায়, মানে এই সময়টা ভালো যায় না।
হ্যাঁ, আমাদের বাসায় বাজার দেই, মেয়ের আমি কেনাকাটা করে দেই বাহিরে, মেয়ের কি পছন্দ হইতাছে, মানে আমার মেয়ে কি চায়, কারণ আমি কষ্টই করি ওদের জন্য, আমার মার জন্য। আজকে আমার মা অন্যের কাছে কেন হাত মাগবে? আমি এই জায়গাতে মানুষ তো আমাকে খারাপ বলবে।
আপনার মা কোথায় থাকেন? এখানেই?
বাসায় থাকে, আমার বাড়ি আছে তো, হ্যাঁ এই যে সামনে।
বাড়ি? ও বাড়ি আছে কাছে। আচ্ছা,
আমি নিজেই আমার ভবিষ্যৎ আমি করে নিছি, কারণ আমার ভাড়া থাকতে হবে। আমি এখান থেকে গেলে ভাড়া আমি পাবো কোথায়? আমি খাইতেই পারতাম না, ভাড়া দিব কোথায়?
সেটা তো তার মানে ঈদের দিনটা কেনাকাটা, আনন্দ উৎসব, সেটা আপনি তো এখানে থাকেন না, বাড়িতে চলে যান।
হ্যাঁ করতে পারি, বাড়িতে আমি চলে যাই না, আমার এখানেই থাকতে হয়। ওদের যা লাগে আমি সবকিছুই দিয়ে দেই, মানে এদিক থেকে আমি গেলে তো আমার ব্যবসাটা ডাউনে থাকবে। এই যে আপনাদেরকে এখানে দিয়ে আমি কিন্তু নিচে রান্না বান্না করছি, আমার মেয়ে আছে, তাদেরকেও দেখশন করতে হয়।
এই জীবনে দুঃখ আছে সেটা যেমন ঠিক, ভীষণ একটা আনন্দ আছে সেটাও ঠিক। আর অনেকগুলো মেয়ে তার নিজের মতো করে স্বাবলম্বী, সবাই যেটাকে খারাপ করে দেখছে তাও না, কারো কারো হয়তো ভালো লাগছে না, কিন্তু কারো কারো ভালোও লাগছে। সকল মিলেই একটা জীবন, যে জীবনটা আমরা বাইরের মানুষরা আসলে অনুমানও করতে পারি না।
সোমা, আপনার
সখিনা।
সখিনা আর আপনি সোমা। ও আপনার অনেক ছোট।
হ্যাঁ।
আপনার জন্ম এখানে, ওর জন্মও এখানে।
না, আমার জন্ম বাহিরে, মা আমাকে হাতে নিয়ে এখানে আসছে, আর ওর জন্ম এখানে এসে।
ও এই কাজটাতে আসুক সেটা আপনি চেয়েছিলেন?
না, কখনোই চাইনি।
তাহলে কি করে হলো?
এটা আমার মারও কিছু গাফিলতি ছিল, আর ওই একেবারে মানে খুবই নিজের থেকে উদ্যোগ ছিল যে হ্যাঁ এই পথে আসবে,
ওরই ছিল, দেখেছে আপনাদেরকে সেই কারণে।
ওরই বেশি ইচ্ছা ছিল। হ্যাঁ, ওই মানুষের ঘরে ঘরে যায় নাচতাম, নাচতে নাচতে ওগুলো আর কি পালছি আমি, বড় করছি।
আচ্ছা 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 আচ্ছা।
তো ওই ওই হিসাবে ওই দেখে দেখে মনে হতো ওই জীবনটা না জানি কত সুন্দর নাচের জীবনটা, তাই ওই এরকম হয়ে গেছে।
এখন কেমন লাগে সোমা?
এখন আর ভালো লাগে না,
সুন্দর লাগে? ভালো লাগে না? আর ভালো লাগছে না?
এখন চলে যেতে মানে প্রস্তুত, যে কোনো টাইমে বলবো চলে যাবো। তাই আমি বলছি ভবিষ্যৎটা করেই বেরো।
সেটা কিভাবে করেন, মানে করবেন কিভাবে?
এইটা অলরেডি অনেকটা করেই ফেলছি।
করেই ফেলেছেন? আমি কি জানতে পারবো আপনাদের?
হ্যাঁ, জানতে পারবেন না কেন, আপনি কি আমারটা নেবেন গা? ব্যাংক ব্যালেন্স করছি, আর মনে করেন কিছু টাকা থুইছি জমি কেনার জন্য।
বাহ, কিনেছেন জমি?
না, দেখে আসছি 4-5 দিন হয়েছে।
তারপর কি সবাই আবার একসাথে থাকবেন? হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, যে আমার মেয়েরে দিমু আধা কাটা, ওরে দিমু আধা কাটা, দুজনে ভাগ করে দেয়, নিজে এক সাইডে দিমু।
বাহ, নিজের কিছুই থাকবে না?
ওইটা আমার মেয়েটা তো আমার নমিনি থাকবো না, আমি মরার পরে তো।
আমরা বাইরে যারা থাকি তারা শুনি যে মানে এমন হয় যে মরার সময় জানাজাতে লোকই পাওয়া যায় না, এটা সত্য?
এটা না, এটা আগে ছিল সিস্টেমটা, এখন এই সিস্টেমটা নাই।
আচ্ছা, এখন হয়।
এখন আমাদের এখানে মানুষ মারা গেলে তার জানাজাও হয়, মাটি দেওয়া হয়, মানে সুন্দরভাবে আর কি হয়।
বা
আগে ছিল না, আগে আমরা বাইরে গেলেও জুতা ছাড়া যেতে হইতো, জুতা হ্যাঁ, না এই তো মনে করুন 10 বছর আগে, হ্যাঁ এরকম।
অনেক আগে সেটা, তাই? অনেককেই শুনেছি যে বাড়ি টাড়ি করে ফেলেছেন আশেপাশে, আপনাদের তেমন কিছু?
হ্যাঁ, না আমি আমার মায়ের ক্যান্সার তো, ওই তারে মনে করেন যে ওষুধ পানি দেয় করতে করতে চিকিৎসা করতে করতে নিজেরা উঠটা দাঁড়াইতে পারিনি। বয়স চলেই গেছে, বাইরে থাকে।
আপনার মেয়ে কোথায়? ও, সে এখানে আসেনি কখনো?
আসছে, ওই ঈদ আসলে বেড়াইতে আসে মাঝে।
বেড়াতে আসে। এই কাজটি সে কখনো করেনি?
না না, ও তো 7 বছরের।
এখন অল্প বয়স তার।
হ্যাঁ, 7 বছরের।
আচ্ছা, এমন হয় যে এখানে তো আপনারা দুজনেই কাজ করেন, তাই না?
হ্যাঁ,
তো দুজনের কাছে কি মানে একই ব্যক্তির সাথে কখনো থাকা হয়েছে আপনাদের?
এই মনে করেন যে যেই ক্লায়েন্টটা আমার কাছে যাবে সেটা ছোট বোনের কাছে যেতে পারে, কিন্তু ছোট বোনেরটা আমি নিতে পারি না, এটা আমার নজরে বাজে।
আচ্ছা আচ্ছা, আপনার ভালো লাগে না কখনো যে আপনি রোজগার করছেন, তারপর আপনার মাকে দেখাশোনা করছেন, মেয়ের লেখাপড়া করাচ্ছেন এবং ভাবছেন যে ওকেও খানিকটা জমি দিয়ে দেবেন, এই যে একটা শক্তি, এটা ভেবে আপনার ভালো লাগে না?
অনেক উৎসাহ লাগে মনের ভিতরে যে জীবনে একটা কিছু করতে পারলে বাইরে চলে যাব, বাইরের যে খোলা হাওয়া বাতাস, মানুষের সাথে চলতে পারলে মনটা আরো ফ্রেশ হইতো, এরকম কিছু মনে হয়।
মনে হয় আপনি তো অনেকটা সময় কাটিয়েছেন, কিন্তু ও কি করবে বেরিয়ে গিয়ে?
বেরিয়ে গেলে আমার বড় বোনের সাথে আমি যাবো, হয়তোবা কোনো একটা একটা ভালো একটা ছেলে দেখে বিয়ে করে ফেলবো।
ভালো ছেলে দেখে বিয়ে করে ফেলবেন। কেউ আছে এমন? নাকি বোনের সামনে বলা যাবে না?
না, আছে,
না না না, কেউ নেই।
আছে?
আছে একজন, কিন্তু মানে
ও বলছে কেউ নেই, আপনি বলছেন আছে।
আছে।
আছে, ভালোবাসে?
না, এমনি না, কাস্টমার মানে আসা যাওয়া করে।
ভালোবাসে না?
এই পথে যতদিন আছে, যদি সে নেয় তো নিল, না নিলে তো বড় বোনের সাথে যাবো, সে যেখানে দেবে সেখানেই যাবো।
আপনি কখনো ভাবেননি যে ওকে, আপনি যেমন পার্লারের কাজ শিখেছেন, আমাকে বলছিলেন পার্লারের কাজ শিখেছেন, তাই তো?
হুম, হ্যাঁ,
পার্লারের কাজ শিখেছেন, সেজেছেন তো খুব সুন্দর করে, ওকে একটু শিখিয়ে দিলে দু বোন মিলে একটা পার্লার করার প্ল্যান,
আমি কিছুটা পারি,
ওরে ওরে
তাই?
মানে এমনি আর কি সাজা টাজা দিতে পারি।
শিখাইছি, এমনকি ওরে সাথে সাথে নিয়ে যাইতাম, ওই ইচ্ছা করে শিখে নেই, দুষ্টামি করছে।
আচ্ছা,
তারপর ওই শিখতে পারে নাই দেখি ওরে সেলাই মেশিন কিনা দেওয়া হয়েছে সেলাই শিখার জন্য,
বদমাইশ ছিলাম তো,
সেটাও শেখেন।
ওটাও করে নাই সে।
তো হাফ মানে খুব কম।
করবার দিলে বই খাতা সিরিয়াল লয়ে বাইতে।
সুন্দর সুন্দর দুল পড়েছে এখানে সবাই, আমি দেখেছি, খুব মিষ্টি মিষ্টি ডিজাইন। এটা আপনারও দেখছি অনেক সুন্দর একটা গয়নাগাটির ব্যাপারে একটু আগ্রহ আছে সবার মনে হয় না?
এটা মানে এইখানের ভবিষ্যতে গয়নাগাড়িটাই বেশি।
রাখা যায়, মানে রাখেন, কোনো অসুবিধা হয় না।
হ্যাঁ, আমরা তো ঘরেই রেখে দিই, আমাদের এখানে চোর টুর নাই।
আমি
এই ডিজাইনটা কোথায় পাওয়া গেল ওই সময়কার?
আমার আপু বানাইছে একলা একলা, সে আবার প্র্যাকটিস করে খাতা
এটা আমি আঁকছি
আপনি তো ডিজাইনারও, আপনার অনেক গুণ,
কলম নিয়ে।
বসে বসে।
আপনি বাইরে গিয়ে অনেক কিছু করতে পারবেন যদি এখানে না থাকতে চান।
দোয়া করে না পা যেন করতে পারি, পোলাবান্ডিরে লয়ে যেন ভালো মতো বাইরে গিয়ে থাকতে পারি।
নিশ্চয়ই। এই যে শক্তি সবকিছুতে এখান থেকে চলে যাওয়ার পরে জায়গাটা খারাপ লাগবে না ছেড়ে যেতে?
এই জায়গাটাতে আমার ওই সোমবালা মনে করেন যে ওই চোখেই দেখতে হইব যে আমার ওইখানে আর ফিরা যাওয়ার মতো যেন না হয় সুযোগটা, কারণ ওটা আমার না করাই ভালো।
না হয় তাই।
কারণ আমার হয়তো একটা মেয়ে আছে, বিয়ার উপযুক্ত হয়ে যেতেছে, তারে তো আমার একজন ঘরের গোচ্ছা দিতে হইব। তা আমি যদি তখন থেকে এই জায়গায় থাকি তাহলে কিন্তু আমার মেয়েটা নিবে না।
আচ্ছা, অনেকের শুনেছি 1000, আপনারটা বেশি।
আমার যে 3 রুম এক দোকান,
ও আচ্ছা, মানে সবটা মিলে তাহলে একটু কমই আছে।
হ্যাঁ
প্রতিদিন অনেক টাকা খরচ হয়।
অনেক টাকা করে, আমার 6000 টাকা খরচ হলে আর কি ঠিক হয়।
প্রতিদিন প্রতিদিন 6000, তাহলে মাসে অনেকগুলো টাকা রোজগার করতে হয়।
অনেকগুলোই তো করতে হয়।
6000 তো আর আপা প্রতিদিন তো আর হয় না,
আমাদের এখানে প্রতিদিন খরচ,
একই রকম হয় না, কিন্তু হয়তো গড়ে হয়ে যায়, তাই না?
মানে একটু মানে উল্টাপাল্টা হয় আর কি, কোনোদিন
কোনোদিন বেশি হয় কোনোদিন কম হয়।
আচ্ছা,
বেশি হয়, কোনোদিন কম হয়, কোনোদিন হয়ই না। এই নিয়ে যারা আসে কাস্টমাররা সবাই তো আর একজনের কাছে যায় না, বিভিন্ন মেয়ে আছে তাদের কাছে যায়।
মেয়ে এমন কি আছে যে সে একজনকেই খোঁজে,
হ্যাঁ,
হ্যাঁ আছে, অনেক আছে, আমারই অনেক কাস্টমার আছে
তাই না?
একজনের কাছে।
একজনের কাছে।
একজনের কাছে যায়, একদম মানে একুরেট করা।
ঈদ, ঈদ কেমন কাটে?
ঈদটা আমাদের দু বোনের খুব সুন্দরই কাটে।
আমরা ঈদ ছাড়া সবসময় সুখী, দুই বোন।
আমরা ঈদের দিন সকালবেলা উঠে।